আর ভাবতে হবে না ভাইয়ের কথা দুদিন পর এমনিতেই চলে যাবে তোকে কে বলেছে যে আমি ওনার কথা ভাবছি মানে ভাই কে পছন্দ হয় নাই আমি সে কথা কি একবার বলেছি বেশি বাকটা করবে করবি না তো এখান থেকে অনেক কষ্টে দোলা ভাইয়ের একটা ছবি ম্যানেজ করছি এসে দে না কেন দিব একটা ছবি দুই হাজার টাকা ফাইজলা মে এসে দে না টাকা দে ঠিক আছে ইচ্ছা রাত আমি একা দুইটা বউ দুইটা বউ মানে বউ বউয়ের বউ আমার শালি চল মাগো ভাই সরি ভাইয়া কি সরি এসা বসো এই এসা এই ইউ না আসো আপনি কিছু মনে করবেন না ও একটু দুষ্ট আমার একটা কি পছন্দ হয়েছে আমার সত্যি ফেন্না অনেক বেলা হয়ে গেছে

এবার গেলে কতদিন পর আসবেন কত দিন বছর বছর কয় বছর পাঁচ বছর পাঁচদিনও করেন আপনি আমার সাথে পাঁচ বছর কেনকে ফোনে থেকে দেখে ফাটাবো তো না আমি এটা কোনো কথা পাঁচটা বছর একটা মানুষের সাথে আমি থাকতে পারবো না আর যদি না যাই কি মনাম যদি না যাই সিদ্ধান্ত নিয়েছি আমি দেশি থাকবো আমি দেশ যাবো না সত্যি সত্যিই সত্যিই অনেক

চাচা মিষ্টি আনার ব্যবস্থা করুন ভাইয়া আপনি এখন থেকে আপুর ঠিকঠাক যত্ন নিবেন পুষ্টিকর খাবার খেতে হবে ঠিক আছে টেক কেয়ার দেশি মুরগির ডিম স্বাস্থ্যের জন্য অনেক ভালো এই ডিমের পরে দুধও খাইতে হবে

রান্না তোমার কতবার বলছি রান্নাঘর বন্ধ ডাক্তার কি বলছে তাই বলে কি কোনো কাজ করবো না আমি অনেক ভাগ্যবতী কেন রে আপনার মতন একটা মা পেয়েছি মায়ের এদের তো এমনই হওয়া উচিত তার যত্ন না করলে চলবো আপনার গতবারের রিপোর্টটা আর এই রিপোর্টটা দেখলাম এখানে দেখা যাচ্ছে আপনার বাচ্চার বাপাটা একটু বাঁকা টেনশনের কিছু নাই অনেক সময় দেখা যায় ডেলিভারি পর ঠিক হয়ে যায় আপনি ঠিকঠাক নিজের যত্ন নেবেন ভালোভাবে খাওয়া দাওয়া করবেন আপনি আপুর স্পেশাল কেয়ার রাখবেন বসে আছে ভালো লাগছে এক কাউকে ও কাবা মা সবাই অনেক খুশি তাই না আমাদের প্রথমেও বাবা খুশি এই খুশি আমি তো অনেক খুশি কিন্তু ও আসার পর আর এই আনন্দটা থাকবে না তাই না তারা কাছে পড়লো বাবা চা দেবে খুশি পৃথিবীতে এক স্বামী স্ত্রী আছেন জানো কোন সময় বাবা হতে পারবে না মা হতে পারবে না তাদের কথা ভাবছে একবার এইটা একটা মানুষের জন্য কত কষ্টের তুমি বুঝো আল্লাহর পক্ষ থেকে বাবা মায়ের জন্য সবচেয়ে বড় নিয়ামত কি জানো সন্তান ও যেভাবে তাতেই আমি খুশি